ছবিটি কোনো হলিউড সিনেমা বা অ্যানিমেশন গেমসের নয়, বাস্তবেই দৌড়ে লাফিয়ে সুউচ্চ বাড়ির ছাদ, প্রাচীর কিংবা দেয়াল পাড়ি দিচ্ছেন দুঃসাহসী দুই তরুণ। এটি আসলে পারকোর নামের একটি খেলা। পশ্চিমা দেশগুলোতে রয়েছে এর প্রচলন। পারকোর খেলে চট্টগ্রামের কাজীর দেউড়ির সাজ্জাদ ও মিনহাজ বেশ জনপ্রিয়তা পেয়েছেন সামাজিক যোগাযোগ মাধ্যমে। একদিকে জীবনের ঝুঁকি, অন্যদিকে অনুশীলনের সময় পরিবার ও বন্ধুদের কাছ থেকে শুনতে হয়েছে নানা গঞ্জনা। তবে সেসব কিছুকে বুড়ো আঙুল দেখিয়ে এগিয়ে গেছে সাজ্জাদ মিনহাজ জুটি। সাত বছরের চর্চায় বিগত দুই বছর ধরে সফলভাবে পারকোর গেমে আলোচনায় আছেন তারা। ভবিষ্যতে পারকোরের আন্তর্জাতিক টুর্নামেন্টে বাংলাদেশকে প্রতিনিধিত্ব করার আশা অদম্য এই দুই তরুণের।
কার্টুনের মাধ্যমে ইন্সপায়ার হয়েছে, যে নিনজা হাত্তোরি নামক একটা কার্টুন রয়েছে, যেটা আমার শৈশবের কার্টুন। তো যেটা দেখার পরে আমার ফার্স্ট অনুপ্রেরণা জাগে যে আমি ওর মতো এরকম অঙ্গিভঙ্গিতে লাফাবো, জাম্প করবো, বিভিন্ন কাজ সহজেই করে ফেলবো। তো তার দেখা দেখেই আমি এই পার্কোর জগতে আসলাম।
এটা নিয়ে ভবিষ্যৎ পরিকল্পনা হচ্ছে আমরা পার করে পারকোর পারকোর খেলাটিকে আপনার বাংলাদেশকে বাংলাদেশে প্রতিষ্ঠিত করতে চাই। আর সরকার থেকে যদি কোনো সহযোগিতা পাই তাহলে আমরা নিজেকে আরও উপরের দিকে আগায় নিয়ে যেতে পারবো, বাংলাদেশকে রিপ্রেজেন্ট করতে পারবো। আমরা চাই বাংলাদেশের জন্য কিছু করতে।
আর্থিক ও অন্যান্য সহায়তা দিয়ে কেউ এগিয়ে আসলে এই স্বপ্নকে সামনে এগিয়ে নিয়ে আন্তর্জাতিক পরিসরে লাল সবুজের প্রতিনিধিত্ব করবেন সাজ্জাদ ও মিনহাজ। দেশে নির্মাণ করবেন পারকোর প্রশিক্ষণ সেন্টার, এমনটাই প্রত্যাশা তাদের। BIJOY TV news desk.